গাইস, আজকে জানো কি হয়েছে? একজন আমার পিছনে লেগে গেছে। এই দেখো মাম্মাম কি সাজছে, আর ননির খেয়ালটা দেখাই।
আচ্ছা, hi guys, welcome back to my channel the shining spring. আজকে হলো বৃহস্পতিবার আর আমাদের এখানে হচ্ছে হরিনাম। তো আজকে দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করলাম, এখন বাজে দেড়টা আর এখন আমি একটু লাঞ্চ করব। তো লাঞ্চেও আজকে আছে পান্তা, তো চপ আর পান্তা দিয়ে খেয়ে স্টার্ট করব। তো চলো সাথে থাকো, আজকে পুরো দিনের ভিডিওটা কি কি করি কি কি না করি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু দেখতে থাকো স্কিপ না করে। এখন আমি পান্তা খেতে বসবো আর এদিকে আসছে নগর ভ্রমণের দল, মানে নগর ভ্রমণ ঠাকুরকে নিয়ে পুরো পরিক্রমা করে পুরো গ্রাম, পুরো সব জায়গায়। তারপর হচ্ছে রং খেলাও হয় আজকে। তো চলো আমি খাওয়া দাওয়াটা করে নিই, না হলে এসে আবার রং মাখাবে। মা এখানে পান্তা বেড়ে দিয়েছে আর এখানে আছে চপ গরম গরম, তো চপ আর পান্তা খাবো এখন। তো চলো খেয়ে নিই। আর ওদিকে সব আসছে নগর ভ্রমণের দল, ওরা আবার রং মাখাবে দেখলেই। একে তো আমার স্নান হয়ে গেছে, দেখলেই ওরা রং মাখাতে আসবে, তো সামনে কোনো মতেই বেরোনো যাবে না।
Two thousand years later.
তো দেখো আমি পান্তা খেতে বসছিলাম, এসে আমাকে জবরদস্তি রং মাখিয়ে গেল। এত বাজে ছেলেপুলে কি অবস্থা করেছে দেখো। তো দেখো গাইস আমার কি অবস্থা করেছে, দেখো মার কি অবস্থা করেছে। আমি জাস্ট পান্তা নিয়ে বসেছি, আমি পান্তাটা খাবো, আকাশ এসে পিছন থেকে দেখো মুখে পুরো বাঁদুরের রং, আরো বেশি আরো বেশি দিয়েছিল, তাও দেখো আমি কিছুটা উঠেছে, পুরোটা উঠছে না।
এই ওই বাচ্চা ছেলে কিন্তু ওর দিবি না, আমি ভালো করে বলে দিচ্ছি।
এত বদমাইশ ছেলে দেখো নগর ভ্রমণ করে আর এরা রং দেয় এত মানুষের। তো আমাদের এখানে এটা খুব হয়, নগর ভ্রমণে ঠাকুর নিয়ে পরিক্রমা হয়, তার সাথে রঙও দেয়। আর দেখো কি অবস্থা। এই জাস্ট আমি স্নান করে উঠেছি, জাস্ট স্নান করে উঠলাম, সবে শাড়িটা পরেছি। আর হচ্ছে একটু আজকে শরীরটা খারাপ, দেখো কি অবস্থা করেছে। শরীরটা খারাপ বলে আমি নগর ভ্রমণেও যাইনি, তাও এসে পান্তা পান্তা খেতে বসছি, পান্তার থালা এসে এই অবস্থা করলো।
হয়ে যাচ্ছে তোর মা ওইরকম করতো ছোটবেলায়, আমার রং মাখালি পাগল হয়ে যেত পুরো। তুই আগে ফেস ওয়াশ কর, আগে ফেস ওয়াশ করে।
তো ও পছন্দ করে না এসব, ও নিজে মাখবে কিন্তু। তো এখন ফেস ওয়াশ করে নেবো প্রথমে, এই কালারটাকে উঠিয়ে নেবো, তারপর দুটো পান্তা খাবো। ভীষণ খিদে পাচ্ছে, সকাল থেকে কিছু খাইনি এখনো। তো এখন একটু হালকা করে সাজগোজ করে নিলাম আর এখন মাঠে যাচ্ছি। অলরেডি সবাই চলে গেছে। চলে এসেছে গো নগর ভ্রমণের লোক, আসেনি এখন,
এবার তুই ঠাকুর কে নেবে?
কে জানে।
লোক তো কানে দেখছে।
তো এখন একটু আমি মাঠে যাচ্ছি, অলরেডি সবাই চলে গেছে। এখন চলে আসলাম বড় মাসির বাড়ি, আর এখানে সবাই খাচ্ছে, একটু দেখাই দাঁড়া।
এই যে দেখো এখানে সবাই খাচ্ছে, আর মেনুতে অনেক কিছু আছে, দেখাই। এটা কি মাসি, কি মাছের?
কি মাছ? কাঠখয়রা। খয়রা।
খয়রা মাছের ঝাল। এটা এটা হচ্ছে পোনা মাছের ঝোল না তেলাপিয়া?
তেলাপিয়া।
তেলাপিয়া। এখানে ভাজা, আলু সেদ্ধ, বেগুন ভাজা, কুমড়োর তরকারি, ডাল, আর সাথে আছে স্পেশাল চপ।
করলা ভাজা।
এখন পুজোর কদিন চপ হবে।
কি?
এটা হচ্ছে জবাদি, এটা হচ্ছে আমার মাসির মেয়ে, এটা হচ্ছে আমার মাসি, এটা হচ্ছে পম। এখন চলে আসলাম বড় মাসির বাড়িতে, আর বড় মাসির বাড়ি রান্না করেছে, সবাই খাচ্ছে এখন। তো আমি একটু আগে পান্তা খেলাম, তার জন্য এখন আমি খাবো না, আমার খিদে নেই। তো একটু পরে নগর ভ্রমণের সব দল আসবে, ওখানে গৌড় নেওয়া হবে, পুজো সমস্ত কিছু রিচুয়ালস দেখবো, তারপর আমি খাবো।
কষ্ট হয়েছে মা, গিয়ে গিয়ে শচী মাতা গৌর দিল কোলে, গিয়ে শচী মাতা গৌর দিল কোলে,
এ হয়ে গেছে গৌড় নেওয়া? হ্যাঁ এ গৌড় নেওয়া হয়ে গেছে?
গিয়ে গিয়ে শচী মাতা গৌর দিল কোলে, গিয়ে শচী মাতা গৌর দিল কোলে।
আচ্ছা,
বলে আই রে বাবা আমার কোলে আই রে, আই রে বাবা আমার কোলে আই রে, বুঝি বড়ই কষ্ট পেয়েছি আই রে, বুঝি বড়ই কষ্ট পেয়েছিস
আমার ভাল লাগে না, চলো না।
কেন মা?
আমি আর তো যেতে দিব না, আমি আর তো যেতে দেব না।
এখন এখানে মালসা ভোগ সাজানোর প্রস্তুতি চলছে, আর এই মালসাগুলোই কিন্তু ভোগে দেয়া হবে। ভোগে দেওয়ার পর তারপর প্রসাদ হিসাবে সবাইকে দেয়া হবে। আর এই মালসাগুলো কিন্তু টাকা দিয়ে কিনতে হয়, আর যারা যারা মালসা কেনেন না তাদেরকেও ভোগ হিসাবে দেওয়া হয়। বাট ওই একটা পুরো মালসা নিতে গেলে কিন্তু দক্ষিণা দিয়ে নিতে হয়। আর এই মালসা ভোগ তোমরা কারা কারা খেয়েছো জানি না, কিন্তু খুব সুন্দর খেতে হয় মহাপ্রভুর ভোগ প্রসাদ। আর মালসা ভোগ বানানোর সময় সবাই দেখো মুখে কাপড় বেঁধে আছে, কারণ মালসা ভোগ বানানোর সময় একদম কথা বলতে নেই, কারণ মুখ থেকে কিছু পড়ে যাওয়ার চান্স থাকে, তো তার জন্যই খুব যত্ন সহকারে বানানো হয়। আর একটু আগেই তোমাদের দেখালাম গৌড় কোলে নেওয়ার রিচুয়ালসটা, তো হয়ে গেছে। এখন আমি মাসির বাড়ির দিকে যাচ্ছি। আর গৌড় কোলে নেওয়ার রিচুয়ালসটার ব্যাপারে একটু বলি। ভগবান গৌরাঙ্গ মহাপ্রভু সারা গ্রাম পরিক্রমা করে আসেন, এসে মায়ের কোলে আসেন। তো মা হিসাবে যে কেউ নিতে পারেন, সদ্য বিবাহিতা যারা, আমিও নিয়েছিলাম এক সময়। আর আজকে যে গৌড় নিল সে আমারই ছোটবেলাকার এক বান্ধবী। তো মাঠে নগর ভ্রমণ থেকে এসে গৌড় নেওয়ার রিচুয়ালসটা হয়ে গেল, আমরা দেখলাম।
মাসিমণির সাথে যা,
আর তারপর এখন দেখো এই যে সঞ্জয় ফ্ল্যাটে গেছিল ফ্ল্যাট ক্লিন করাতে, তারপর ও আসলো, ও আর আমি এখন বড় মাসির বাড়িতে চলে আসলাম ভাত খেতে।
ওই জব আনতে গেছে।
তো কি কি মেনু দাঁড়াও দেখাচ্ছি। এখন মা ভাত বেড়ে দিচ্ছে। আর কি দিচ্ছ মা?
এই যে ভাত, কুমড়োর ডালনা, আলু ভাজা, এগুলো কিন্তু ওইখানে হয়েছে। ওইখানে পুজো প্যান্ডেলে যে রান্না হচ্ছে, মানে হরিনামের লোকেদের জন্য পুজো প্যান্ডেলে যে রান্না হচ্ছে সেই রান্নাই এখানে এনে দিয়েছে। ভাত, কুমড়োর ডালনা, আলু ভাজা আর ডাল দিয়ে খাবো। মাসি অনেক রকম মাছের আইটেম করেছে, মাছ খাবো না আজকে। আর বোন গেছে চপ আনতে, তো এগুলো দিয়ে চপ দিয়ে খাবো। কি মজা। এই যে খাচ্ছিলাম আলু ভাজা চচ্চড়ি দিয়ে, বোন আবার চপ এনে দিল। এই যে গরম গরম চপ নিয়ে বসলাম। ব্যাস। যে বৌদি বানিয়েছে এখন লেমন শরবত, আর তার সাথে হচ্ছে আইস কিউব দেয়া। এই গরমে ঠান্ডা ঠান্ডা দারুণ লাগবে।
কোনটায় নুন দিয়ে যায় না ভুলে।
তো এই যে বৌদি এখন বানিয়েছে ঠান্ডা ঠান্ডা লেবু শরবত, দারুণ হয়েছে,
লেবুর শরবত ভালো হয়েছে,
ভীষণ সুন্দর,
হ্যাঁ ঠিক,
হেভি হয়েছে বৌদি।
এই তো এই তো জবা, বলো জবা লুচি খাবে নে, নান খাবে।
সবাইকে দেখা
নান খাবে, নান কিন্তু আমার পেট ভরে যাবে দুটোই। আমার নান।
পাঁচটা, এখন সাড়ে পাঁচটা বাজে আর মাসির বাড়ি বিশাল একটা গল্পের আসর জমেছে।
এ বাবা, আসছে এতগুলো কথা বললো।
আমরা সবাই মিলে, কি আছে কেটে দেবো, সবাই মিলে এখানে বিশাল এনজয় করছি, গল্প হচ্ছে। ওদিকে দিদা ফোন করেছে মামার বাড়ির, দিদা লুচি আর ঘুগনি করে সবাইকে ডাকছে, আমরা এখন যাবো লুচি ঘুগনি খেতে।
ঠিক আছে রাখো।
আর আমি করবো দৌড়াচ্ছি,
তো চলো মামার বাড়ি যখন যাবো লুচি ঘুগনি খাবো, তোমাদের সাথে শেয়ার করবো আমার মামার বাড়ির ভিডিও।
আর আমি করবো দৌড়াচ্ছি একজনের সঙ্গে।
আর এই যে এতক্ষণ ভিডিও করলো আমাদের পম, এটা আমাদের পম সুন্দরী, এটা হচ্ছে জবাদির মেয়ে, আর এটা হচ্ছে জবাদি আমার বড় মাসির মেয়ে। মানে আমার মামার বাড়ির সাইডে আমরা তিন বোন, জবাদি বড়, আমি মেজো, আর বোন হচ্ছে ছোট। আর এটা হচ্ছে জবাদির মেয়ে পম,
আমাদের বৌদি খুব হাসছে, একটু দেখিয়ে দাও।
এটা হচ্ছে বৌদি। দেখ
আজকে চকলেট দেবো কিন্তু।
আসছে আসছে, ও বাবা সোনা, এটা রাই সোনা, ও বাবারে।
এই হলো হলো এই খেয়ে চলে যায়,
এটা হচ্ছে আমার মাসির নাতনি, মানে এটা হচ্ছে মাসির ছেলের মেয়ে।
ঘুরপাক খাচ্ছে, ঘুরপাক খাচ্ছে।
এটা হচ্ছে বাবলাদা আর বৌদির একমাত্র মেয়ে।
ও ও মা, ননির দেখাবে না? ননি,
হ্যাঁ, আর এই তো ননি, ননি তো সবাই চেনে।
ননি সবাই চেনে। আমার মাসির, মাসির কি হবে? আমার ভাই মাসির কি হবে?
আর এটা হচ্ছে রায়, এটা হচ্ছে আমার বাবলাদার মেয়ে। তো এখন বড় মাসির বাড়ি, এখানে একটু শুয়ে আছি।
এইভাবে পায় না।
আর মামার বাড়ি দিদা ফোন করেছিল, দিদা লুচি বানিয়েছে, ঘুগনি বানিয়েছে। তো আমরা এখন সব ভাই বোনরা মিলে মামার বাড়ি যাব লুচি ঘুগনি খেতে। তো চলো তোমরাও ঘুরে আসবে আমাদের সাথে আমার মামার বাড়ি। এই তোরা একটু কাছাকাছি আয়।
আসুন এ পমায়।
শাশুড়ি সরে না সামনে থেকে, সত্য শাশুড়ি।
তো আমরা এখন দেখো সদাল বলে যাচ্ছি মামার বাড়ি। দিদা করেছে লুচি আর ঘুগনি, আমরা এখন লুচি ঘুগনির ওপর হামলে পড়বো, সবাই মিলে যাচ্ছি।
বাবা হামলে পড়বো, পম হামলে পড়বি তো? এই পমে দেখা, এটা আমাদের একমাত্র বোনছি,
এটা হচ্ছে আমাদের একমাত্র বঞ্চি পম সুন্দরী।
আমাদের বোনপোটার দেখা একটু।
এই যে কত বড় বোনপো দেখো, কেউ বলবে এটা বোনপো? সত্যি রে, দেখবে দেখ কেউ মাসি বলবে আমাদের বোনপো এত বড় হয়ে গেছে। ও হোক গে। চলে আসলাম এখন মামার। এই হচ্ছে আমার দিদা। দিদা এখন সন্ধ্যা দিচ্ছে আর আমরা এখন মামার বাড়ি চলে আসলাম। আমরা এখন চলে এসেছি মামার বাড়ি, আর এখানে বিশাল মজা হচ্ছে দেখো সবাই মিলে।
এবং তোর মা এত ভালো নাচ নাচে, তুই কেন নাচিস?
এই যে এটা হচ্ছে আমার বোন, তোমরা তো জানো। এটা হচ্ছে আমার বোন পো, মানে জবাদির ছেলে। এটা হচ্ছে পম রাই, এটা বৌদি, আর এটা হচ্ছে জবাদি।
আমার বৌদি খুব হাসে।
তো এখানে সবার ছোটবেলাকার গল্প হচ্ছে, আমাদের ছোটবেলাকার খুব মজার মজার কিছু গল্প। পাগল, আমি ক্যামেরাটা বন্ধ করবো তারপর বলবি। তো আমাদের এখন খুব সিক্রেট গল্প, এগুলো শোনানো হবে না, অফ করলাম। এই যে মালসা ভোগ, এটা মালসা ভোগটা এখন দিল রনি ওই ঘরে। এই যে মালসা ভোগ, এখন আমরা একটু মালসা ভোগ খাবো। তো এখানে মামার বাড়ি এসে অনেকক্ষণ থেকে গল্প হচ্ছে, তারপর মামিমা দিল এক cup green tea with two tea bags, কারণ আমি দুটো করে টি ব্যাগস দিয়ে খাই। এই ছেলে পুলেগুলো এখানে লুকোচুরি খেলছে, আর ওখানে সঞ্জয় বসে চা খাচ্ছে, লাল চা। আর আমি এখন এখানে গ্রিন টিটা খাবো। আমি গ্রিন টি, তোমারও চা? হ্যাঁ গো। তখন গল্প করছিলাম, এখন মা চলে আসলো আর মাসিও আসলো। এটা আমার মেজো মাসি আর এটা আমার মা।
এবার খাওয়া
এখন হচ্ছে গুল্লু, রনি আর মাসি এখন হচ্ছে ভাত খাচ্ছে ডিমের ঝোল দিয়ে, আর মা হচ্ছে মেখে দিচ্ছে আর খাচ্ছে। ওই দেখ একদম। আমরা মামার বাড়ি প্রচুর এ একটু দাঁড়াবি তোরা। তো আমরা মামার বাড়ি এখানে প্রচন্ড এনজয় করলাম, গল্প হলো। এখন দিদা আমাদের জন্য করেছে লুচি আর ঘুগনি, বাট কারোরই খিদে নেই, খাওয়ার ইচ্ছাও নেই। তো দেখাচ্ছি তোমাদেরকে, করেছে লুচি আর এই যে হচ্ছে ঘুগনি, আরো অনেকটা আছে। তো আমার একদম খিদে নেই, খেতে ইচ্ছা করছে না, তাও সবাই বলছে আমি হয়তো একটু খাবো। তো খেয়ে আমরা এখন ডিরেক্ট আমাদের বাড়ির দিকে যাব, মানে মাঠের দিকে যেখানে গান হচ্ছে, গিয়ে আমরা এখন একটু গান শুনবো, মানে হরিনাম শুনবো। তো চলো যাওয়া যাক, একটু খেয়ে নিই, তারপর গিয়ে ওখানে দেখাচ্ছি।
ওয়ান।
আমি সরে যাই।
হ্যালো গাইস, এই দেখো
কেউ ভালো যায়, কেউ খাওয়া দাওয়া সরে দাও, ওরা ভিডিও করছে, সরে যা।
তো আমরা তিন বোন মিলে এখন লুচি ঘুগনি হ্যাঁ হ্যাঁ এই তো
এই সরে যা, তোরা খাইস নে। ওদের আর ভিডিও হচ্ছে, দাঁড়া।
তো আমরা তিন বোন মিলে এখন লুচি ঘুগনি খাচ্ছি।
তিনজন কই, দুজন তো।
ওই আয়
কথা ওইটা বলছো, ও ফেলে যাবে।
আরে বলে বসো। আমি আগে। वाह क्या अदा है। अदा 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 अदा
তাই উঠবি,
ओए यू बादा। मैंने दूंगा मैं पादा होगी।
ভালো করেছে বল।
হ্যাঁ, ভালো খেয়েছি ঘুগনিটা। এটা আবার সায়নকে নুনটা পড়ে না।
এটা নিরামিষ তো,
बस बस
এগুলো হাড় নুন দিয়েছে, নুনটা আবার পারফেক্ট।
হ্যাঁ বলতো বাটা মাছ ভাজা খাবি?
হুম,
ও আজ নিরামিষ খাচ্ছে।
হ্যালো।
না ওরম কথা নয়, নিরামিষ খাচ্ছি, খেতে পারি না, গরম না ঠান্ডা।
বাটা মাছ ভাজা খাবে?
খেয়ে নে।
হ্যাঁ, গরম করবো, গরম করবো বাটা মাছ।
কম খাবি?
হ্যাঁ, কোনো ব্যাপার না।
এ বাবা রে, এ বাবা, হাঁচি করেছে, কাঁদছে। অন্যদিকে ফিরে হাঁচিছি। আয় না, চলো।
হ্যাঁ,
ও বাবা রে, আমি অন্যদিকে মুখ বাবা একটু হেসেছি।
আমরা তিনজন মিলে এখন লুচি খাচ্ছি, আর আমরা মামার বাড়ির সাইডে কিন্তু হচ্ছি তিন বোন।
চলো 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 চলো, ঘুম পায় না কি বলবে?
এ হচ্ছে সব থেকে বড়, তারপর আমি, তারপর হচ্ছে।
কি দেবো? দেবো।
আর এখন আমরা লুচি ঘুগনি খাচ্ছি, দিদার বানানো, দারুণ টেস্টি। আর মাইমা দিল এখন মাছ ভাজা, এখন মাছ ভাজাগুলো খাবো, বাটা মাছ ভাজা।
Wow! Beautiful!
যা পাচ্ছি খেয়ে যাচ্ছি, লুচির সাথে বাটা মাছ ভাজা খাওয়া যায়, কটা কম্বিনেশন।
মনে
এখানে মামার বাড়ি আমাদের গল্পের আসর ভেঙে গেল। এই জাস্ট আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, মানে মাঠের দিকে। মাঠে এখন হরিনাম হচ্ছে, আমরা এখন এখন কটা বাজে বলতো? এখন নটা কুড়ি বাজে। আর আমাদের গল্প টল্প হয়ে গেল, মামার বাড়ি খাওয়া দাওয়া হলো, একটা পর্ব মিটলো। এখন আমরা যাচ্ছি, মানে মামার বাড়ি থেকে যাচ্ছি বাড়ির দিকে, আর মাঠে হরিনাম হচ্ছে, এখন আমরা একটু হরিনাম দেখবো। তো চলো যাওয়া যাক। আর এই হচ্ছে দিদা। ও দিদা চলে যাচ্ছি, ঠিক আছে? যাবে তুমি? যাবে এখন? ঠিক আছে, তুমি এসো, আমরাও যাচ্ছি।
এটা হলো আমার মামার বাড়ি। তো একদিন দিনের বেলা এসে ভালো করে আমার মামার বাড়িটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। অন্ধকারে এখন খুব একটা বেশি বোঝা যাচ্ছে না। ওই আসছি।
হ্যাঁ আসবি ওরম দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার সব কালকের বাড়ি সব
বাড়ি চলে যাবি?
আবার সব দেখা হবে ভাত বাড়ি।
আমিও কালকের বাড়ি চলে যাবো। আমরা এখন মাঠের কাছাকাছি চলে আসলাম, আর হরিনাম হচ্ছে, দেখবে, দাঁড়াও দেখাচ্ছি।
ভোলানাথ বলছে, না না পার্বতী, গাঁজা ভাং সুরার নেশা নয়, এটা হলো কৃষ্ণ প্রেমের নেশা। ওই দেখো, যে নেশায় মাতাল হবার জন্য নাজিরপুর হরিবাসরে দেখো, আবার বৃদ্ধ বনিতা একটা বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত কেমন সঙ্গে থেকে বসে কৃষ্ণ কথা শুনছে কেন?
এখন বাজে রাত সাড়ে বারোটা, আর আমরা কিন্তু আমি এখন যাচ্ছি মাঠে একটু হরিনাম শুনতে। আমি আর বোন যাচ্ছি, আর মা সঞ্জয় অলরেডি ওখানে আছে, আর বাবুসোনার কালকে অফিস, তাই ও আর যাবে না। তা তখন যখন হরিনাম দেখতে গেছিলাম তখন মাঠে একটু হরিনাম দেখলাম, দেখে একটু বাড়ি এসেছিলাম। বাড়ি আসার পর বেশ দীর্ঘক্ষণ অনেকক্ষণ গল্পগুজব চললো, তো গল্প টল্প করছিলাম, তখন আর ভিডিও করিনি। তো তারপর আবার এখন আসলাম। তো এখন যাচ্ছি একটু মাঠে হরিনাম শুনতে। ওখানে অলরেডি মা সঞ্জয় ওরা আছে, মাসিরাও সব আছে, দিদা। তো আমি আর বোন এখন যাচ্ছি একটু হরিনাম শুনতে, আর গোলু ও যাবে না, ও এখন মেসোমণির সাথে ঘুমাবে। তো চলো আমরা এখন যাই, আর তোমাদেরকেও দেখাবো এখন কে গান গাইছে। তো চলো
চলো।
তো তখন মামার বাড়ি থেকে আমরা আসার পর মাঠে গেছিলাম একটু হরিনাম শুনতে, আর হরিনাম টরিনাম শুনে বাড়িতে এসে বেশ সবাই মিলে একটু গল্প করছিলাম, তাই তখন আর ভিডিও অন করিনি। আর এখন আমরা যাচ্ছি একটু হরিনাম শুনতে। তো চলো তোমাদেরকেও দেখাবো কেমন হরিনাম হচ্ছে।
দারুণ হবে, দারুণ।
কলৌ তদ হরি সংকীর্তনা। বলছে কলিযুগে আপনি যোগ যোগ।
আজকে চলুন সবাই রাধারানীকে সাজিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে আজকে যাব বৃন্দাবন দর্শন করবো শ্যামসুন্দর মদন মোহন। সবাই রাধারানী যমুনার ধারে ধারে।
কি করিতে পারে তোমার শাখা বলে, কি করিতে কি করিতে পারে তোমার শাখা বলে, একলা পেয়েছি তোমায় নিধুবনে। রাধে রাধে রাধা রানী কি রাধা শুনলে বনমালী ভাঙবো তোমার নন্দলালে।
তো ফ্রেন্ডস এখন বাজে সাড়ে পাঁচটা, এইমাত্র রাসলীলা শেষ হলো আর আমরা সারা রাত জেগে পুরো রাসলীলা শেষ করে এখন বাড়ি যাচ্ছি। তো চলো এখনকার মতো গুড মর্নিং। আর আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো ভিডিওটা শেষ করেও করলাম না, এখন হরির লুট হচ্ছে, আবারও যাচ্ছি মাঠে। তো চলো যাওয়া যাক। আর আজকে না বিশাল এনজয় করেছি, বিশাল মানে ফাটিয়ে নেচেছি সবাই রাসলীলার গানে। তো এই যে এখন লুটের বাতাসা খাচ্ছি।
গিয়ে জল করে খাবো।
এই হচ্ছে হরিবাসর, আসর ভেঙে গেল এখন। তো আমাদের এই তিন দিনের প্রোগ্রাম আজকে শেষ হলো। সত্যি মনটা ভীষণ খারাপ লাগে, কয়েকদিন ভীষণ আনন্দ করেছি পুজো পুজো করে, আর এরকম পুজো শেষ হয়ে গেলে সত্যি খারাপ লাগে। তো চলো এখন সবকিছু শেষ, বাড়ি যাওয়া যাক। মল্লিকা জমে বেল কুসুম তুলহ বালিকা গাথ গাথ বলো। তো বাপি এই যে এখন মাছ এনে দিল সকাল সকাল, এখন সাড়ে ছটা বাজে। তো হরিনাম দেখে মানে রাসলীলা দেখে আমরা আর কেউ শুইনি, কারণ এখন শুলে আর উঠতেই পারবো না, তার জন্য। তো চলো কি মাছ এনেছে দেখাই। ও মাই গড, সব জ্যান্ত মাছ এইগুলো, কারণ এখানে তিন দিন ধরে নিরামিষ খাওয়া হচ্ছে আমাদের। তো আজকে বাপি বলেছিল মাংস খাওয়া হবে, কিন্তু নিরামিষ খাওয়ার পর মাংস এত রিচ খাওয়ার ভালো লাগে না, তাই ভাবলাম একটু পাতলা করে মাছের ঝোল খাবো। তার জন্য এখানে তেলাপিয়া আর হচ্ছে রুই মাছ। ও ও মা, মাছ নাও তোমার। কি সুন্দর তেজপাতাটা আমাদের এখানকার।
আমার ভর্তি হয়ে গেছে, সবাই দেখলো একদম কিছু ছিল
হুম, কচি, আর পাতাগুলো কি সুন্দর কালার।
কচি কচি, নিচেরটা আরো দেখ হেভি।
হ্যাঁ, কালারগুলো হেবি সুন্দর। এই যে দেখো মা এখানে মাছ কাটতে বসেছে, আর এই যে বিড়ালটা দেখো মাছ খাবে বলে ছুকছুক করে যাচ্ছে তখন থেকে। আমার মা এখানে মাছ কাটছে এখন। কত মাছ, সব জ্যান্ত মাছ এনেছে বাপি আজকে। এখানে রুই মাছ, তেলাপিয়া মাছ। তিন দিন ধরে নিরামিষ খাচ্ছি তো, ওই জন্য ভাবছিলাম যে জ্যান্ত মাছের ঝোল খাবো। ও এগুলো তেলাপিয়া না লাইলন টিকা? তেলাপিয়া।
হরিনামের পরের দিন আমাদের এখানে দধিভাণ্ড অনুষ্ঠান দিয়ে পুরো উৎসবটাকে সমাপ্ত করা হয় এবছরের মতো। তো আজকেও সেইভাবেই হচ্ছে দধিভাণ্ড অনুষ্ঠান। তাই গোলু এখানে গামছা টামছা পরে রেডি হয়ে চলে এসেছে। আর পুরো রিচুয়ালসটা তোমাদের প্রথম থেকে আমি দেখাতে পারলাম না। এখন গোলু আর দাদুন মিলে কিন্তু কাদায় গড়াগড়ি খাবে। তার আগে দধিভাণ্ড যে ভাণ্ডটা ভাঙা হয় ওর মধ্যে কিন্তু মহৌষধির জল থাকে, আর সেই জলের উপর গড়ালে বলে শরীর সুস্থ থাকে।
আর অনেকেই কিন্তু গড়ায়, আজকে অনেকে গড়ানো হয়ে গেছে, আমার দেখানো হয়নি, আমরা যেহেতু লেট করেছি গোলু আর আমি, কারণ কালকে সারা রাত জেগে হরিনাম দেখার পর সকাল সকাল আর ঘুম থেকে উঠতে পারিনি, অনেকটা লেটেই উঠেছি, প্রায় বারোটা বেজে গেছিলো। তাই আমি গোলুকে নিয়ে মাঠে অনেক দেরিতেই গেছিলাম, তাই সবার গড়ানো অলরেডি হয়ে গেছে। আর গোলু আর দাদুন মিলে সবার লাস্টে গড়ালো। এখন গোলুকে নিয়ে বাড়ি চলে আসছি। আর এই ভিডিওটা আর বেশি বড় করছি না, এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, টাটা।